আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে মুরগির মাংস রানবো নতুন আলু দিয়ে। তো আমি এদিকে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিব। তো পেঁয়াজ কুচির সাথে আমি এলাচ, দারচিনি, লং দিয়ে দিব। আর পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা ভাজবো, বেশি একটা লালচে করে ভাজবো না। এদিকে আমি এলাচ, দারচিনি, রং দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে একসাথে আমি ভেজে নিব। তার সাথে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা ভালো মতন আমি ভেজে নিব, যাতে আদা রসুনের একটা গন্ধ, ওই গন্ধটা যায় না। তো এই জন্য আমি একটু ভালো মতন তেলে ভেজে নিব। তো আমি একটু আদা রসুনের পেস্টটা আমি করলাম ভেজে নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়াটা আমি দিয়ে দেব। এদিকে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর এদিকে হলুদের গুঁড়া আমি দিয়েছি দেড় চামচের মতো। মরিচের গুঁড়াটাও আমি দিয়েছি 2 চামচের মতো। আর ধনের গুঁড়াটা দিয়েছি 1 চামচের মতো। তো ওদিকে চাইলে আপনারা কম বেশিও দিতে পারেন। আর আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে একটু কষানোর জন্য, যাতে সুন্দরভাবে কষিয়ে নিতে পারি। তো আমি একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো আমি কষানো হলে আমি মাংসটি দিয়ে দিয়ে দেব। আমি মাংসটি কোনো আগে ধুয়ে কুটে সুন্দর করে রেখে দিয়েছি, ওটা একটু দেখানো হয়নি। তো এটি আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তেলটা কোনো ভেসে গেছে। তো এই যে মাংসটি আমি দিয়ে দিলাম। আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এটি আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এটি দিয়ে দেব। তো মাংসটি আমি ভালো মতন কষিয়ে নিব। আর মাংস রান্না করলে ভালো মতন কষালে গুলো মাংস স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর মাংস যত কষিয়ে নেবেন ততটাই আর পরিমাণ মতন কষিয়ে নিলে মাংস স্বাদটা গুলো টেস্টিটা আরও বেড়ে যায়। তো আমি একটু ভালো মতন কষিয়ে তারপরে আমি একটু ঢেকে কষিয়ে নেব।
এই তো আমি কষিয়ে নিয়েছি। আমি আর একটু সময় দিয়ে কষাবো। তো আমি যেহেতু নতুন আলু দিব, এই জন্য আমি আলুটা একটু পরে দিব। আলুটা যদি মাংসের সাথে একসাথে কষিয়ে নিই তাহলে আলুটা হয়তো গলে যেতে পারে। এর জন্য মাংসটা ভালো মতন কষিয়ে তারপর আমি আলুটা দিয়ে দিব। আর এই যে পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। আমি আগে লবণটা দেইনি এই কারণে যাতে মুরগি যে এক্সট্রা পানি বাইরায় ওই যাতে লবণ দিয়ে আরও বেড়ে যায়। এর জন্য আমি আগে কষিয়ে লবণটা দিয়েছি যাতে পরিমাণটা একটু কম হয়। এই যে দেখুন একটু পানি আবার ফিরে বেরিয়ে গেছে। তো এখন আমি আর একটু ঢেকে রেখে দেব। এই তো আমি ভালো মতন অফ ক্যামেরা আমি এটা কষিয়ে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে দিব। দেখুন একদম শুকিয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। যেহেতু আলুটা দেব, আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। আমি আলুটা কুটে ধুয়ে নিয়েছি। আর একটা আলুরে 4 পিস করে আমি কেটেছি। তো এভাবে আমি আলুটি ভালো মতো কুটে ধুয়ে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। তো এখন আমি আরেকটু কষিয়ে নিব। তো এই যে কষানো হয়ে গেছে। এখন আমি যে ঢেকে দিয়ে আর একটু অফ ক্যামেরা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। তো এই যে কষানো হয়ে গেছে, একদম ঝোলগুলো শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু ঢেকে রেখে দেব। আর আমি এদিকে গরম পানিটা ইউজ করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিটাও দিতে পারেন। একটু আমি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এখন আমি আবার ঢেকে রেখে দেব। আর মাংস রান্না তো সবাই জানেন, তো এটার কিছু বলার নেই, সবার যার যার মতো করে রান্না করেন, একজনের রান্না একরকম হয়। তো আমি যে ঢেকে রেখে দিয়েছি, এই তো বলক এসে পড়েছে মাশাআল্লাহ, কালারটা কলম চেঞ্জ হয়ে গেছে। তো আমি এভাবে আর একটু সময় ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দিব। এখন আমি ঢেকে রেখে আমি অফ ক্যামেরা আমি মাংসগুলি শুকিয়ে মানে ঝোলগুলো একটু শুকিয়ে নিব। একটু দেখুন আমার মাংসটা রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আর কতটা তেল ভেসে গেছে দেখুন। আর তেলটা অনেক পরিমাণে তেলটা উপরে ভেসে উঠেছে। এই তো এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে এটা নামিয়ে ফেলবো। বেশিক্ষণ লাগবে না জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে ফেলতে।
এই যে জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন আমি বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, একটু পরে আমি নামিয়ে ফেলবো। আর এদিকে যেহেতু আলু দিয়েছি, আলু দিলে একটু ঝোলগুলো টেনে নেয়, এর জন্য আমি একটু হালকা ঝোল রেখেছি। আমার মাংস রান্নাটাও হয়ে গেছে, তেলগুলো সুন্দর ভেসে গেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি পর্যন্ত ধৈর্য করে দেখছে। আর যদি ভালো লাগে পর্যন্ত তাই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।